কাউয়ারচর বিচের সমুদ্র সৈকত।
হোটেল থেকে বের হয়ে জিরো পয়েন্টের ঠিক পাশে সিগাল রেস্টুরেন্টে চলে যায়। এখান থেকে সকালের নাস্তা সেরে কাউয়ারচর বিচের জন্য যাত্রা শুরু করি। বাই the way, আজকের ডেস্টিনেশন হচ্ছে কাউয়ারচর বিচ। বাই the way, এই ফাঁকে বলে নেই কিভাবে আমি কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কাউয়ারচর বিচে এলাম এর প্রসেসটা। আমি বেসিক্যালি একটি অটোকে জিজ্ঞেস করি যে ভাড়া কত, ব্যাপক প্রাইস চেয়েছে, কিন্তু আমরা মূলামূলি করে সে প্রাইসটা চারশো টাকায় নামিয়ে নিয়ে এসেছি। তো এখানে প্রচুর মূলামূলি করতে হবে। প্রথমে আপনাকে এক হাজার, আটশো, বারোশো এরকম একটা প্রাইস বলবে, বাট আপনি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে ডেফিনেটলি কনভিন্স করে চলে আসতে পারবেন কাউয়ারচর বিচে। সো এখন আমি একটা ব্রিজের কথা বলবো, যে ব্রিজটা ভেঙে গেছে, কিন্তু প্রাথমিকভাবে একটা ব্রিজ তৈরি করে রাখা হয়েছে, যেটা দিয়ে কোনো রকম একটি অটো কিংবা বাইক দিয়ে যাওয়া পসিবল। তো পাশে দেখতে পাচ্ছেন ব্রিজটা ভাঙা, তবে এখানে অস্থায়ী যে ব্রিজটা ডেফিনেটলি ভালো। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কাউয়ারচরের যাওয়ার রাস্তাটা কাজ শুরু হয়েছে, এখনও এটা প্রাথমিক অবস্থাতেই রয়েছে। আশা করা যায় খুব দ্রুতই এটার কাজ সম্পূর্ণ হবে। তো এখানে যেতে আপাতত একটু কষ্ট হবে, কিন্তু রাস্তা হওয়ার পর ডেফিনেটলি অস্থির একটা রাস্তা হবে, যেটা চোখ ধাঁধানো হবে। ফাইনালি কাউয়ারচর বিচের ফ্রন্টে চলে আসছি। এখান দিয়ে আপনি যাওয়ার পথটা খুবই সুন্দর লাগবে।
কাউয়ারচর বিচ, এখানে মূলত সকালে আসে ভোরে সূর্য উদয় দেখতে, কিন্তু আমরা লেট করে ফেলছি, সেজন্য আমরা একটু দুপুর হয়ে গেছে এখন আসছে। এখান একদম জনমানব শূন্য হয়ে গেছে, এখানে এখন মানুষ টানুষ নেই, টুরিস্ট স্পটে কোনো মানুষ নেই। একটু রোদ বেশি এই সময়টাতে মানুষ একটু কমই থাকে, বাট এখন এই যে একটু রোদ, রোদের মধ্যে লাল কাঁকড়া এগুলা বেশি দেখা যাবে। ওই যে দেখেন গর্তগুলা, এগুলা সবগুলা লাল কাঁকড়ার, নিচে গর্তগুলো আছে সবগুলা লাল কাঁকড়ার, এইগুলোর ভিতরে লাল কাঁকড়া থাকে। একটু রোদ্রের মধ্যে নাকি বের হয় বেশি। এটা হচ্ছে লাল কাঁকড়ার এরিয়া, কিন্তু এই রোদ্রের মধ্যে প্রচুর তীব্র রোদ্রের মধ্যে লাল কাঁকড়া উপরে উঠছে, বাট একটু কাছে গেলে চলে যায়। মানে আপনাকে যে একটু ক্লোজলি ক্যামেরা দেখাবো ওই রকম পজিশন পাচ্ছি না, কারণ চলে যাচ্ছে। ওই যে আমাদের সামনে প্রচুর প্রচুর পরিমাণ লাল কাঁকড়া।
ফাইনালি একটি লাল কাঁকড়া খুঁজে পেয়েছি, যেটা ইজি বাইক অথবা ভ্যানে চাপা পড়েছিল। ডেফিনেটলি দেখতে গর্জিয়াস।
এই বিচও দেখলাম মোটামুটি বেশ ভালো ঝিনুক আছে, আমি কিছু ঝিনুক কুড়িয়ে নিলাম, পিছনে ভালো ছিল। গতকালকে তিন নদীর মোহনায় গেছি, ওই জায়গায় দেখলাম বেশ ভালো লেভেলের ঝিনুকের জন্য আলাদা বিচে আর কি বলতে গেলে। তো ঝিনুকগুলো খুব ইন্টারেস্টিং, তো কুড়াতেও খুব ইন্টারেস্টিং, ভালো লাগে আর কি। কাউয়ারচর বিচের সমুদ্র সৈকত, পানির গর্জনটা একবার উপভোগ করেন। মানে এইসব সমুদ্র সৈকত আমার, আমি জানি না, পাহাড় থেকে আমার একসময় পাহাড় খুব ভালো লাগতো, কিন্তু সমুদ্র আমার আস্তে আস্তে এমন একটা ভালো লাগে কাজ করছে যে সমুদ্র না দেখলে এখন ভালোই লাগে না, সোজা কথা। আর এখন যে পানির লেভেলটা, আহ ডিপটা, জাস্ট এক কথা এই জায়গার বিচটা আসলেই অসাধারণ। আপনি ওই কুয়াকাটা জিরো পয়েন্টে যেই ইয়াটা পাবেন, ফিলটা পাবেন, ওই ফিলটার থেকে পুরোটাই ডিফারেন্ট এই জায়গার ফিল। এইখানে পানি বলেন, এই যে পানিটা ওই জায়গা থেকে প্রচুর ক্লিন। আর পানির শব্দটা অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন, যেটা ইমার্সিভ সাউন্ড, মানে বুঝাইতে পারবো না। এখন আরেকটা কথা হচ্ছে, ওখানে পাশে ওই পিছনে পাশে একটা দ্বীপ আছে, ওই দ্বীপ থেকে সকালে সূর্যোদয় সব থেকে ভালো দেখা যায়, কিন্তু আমরা সকালে আসি আসতে পারি নাই। আর ওই জায়গায় গেলে অবশ্যই বাইক নিয়ে যাবেন যদি দ্বীপে যেতে চান, বাইক নিয়ে আসলে ওই ইয়া থেকে সি বিচটা সহজ হবে। আর পিছনে দেখতে পাচ্ছেন সূর্যের যে ওই দিক থেকে সূর্যোদয়, এখান থেকেও দেখতে পারবেন, কিন্তু মূলত দ্বীপ থেকে দেখলে আপনার ফিলটা একটু অন্যরকম হবে, ভালো লাগবে ফিলটা। বাহ, দারুণ দারুণ ভাই, দারুণ। পানি পানি বাহ, নিয়ে যাবে নিয়ে যাবে কিন্তু নিয়ে যাবে, ওই যে নিয়ে যাবে।